আজকে আমরা এসেছি লিটন ভাইয়ের বরবটির জমিতে। লিটন ভাই, এই বরবটি কতদিন বয়স?
হ্যাঁ, চল্লিশ দিন।
তো তুমি তো এটা মানে নতুন প্রযুক্তিতে করছো, একবারে খাড়া খাড়া গাছ, সবাই তো আড়ানি করে।
হ্যাঁ, এটাতে সুবিধা, মাজা হলা লাগবে না,
হুম হুম এই যে এই যে দাঁড়িয়ে থেকেই ভাই কাজ করতেছে।
মানে দাঁড়িয়ে থেকে কাজ করা যায়।
কি জাতের এটা ভাই লাগাচ্ছেন?
এটা হচ্ছে চায়না।
চায়না?
হুম,
কি চায়না? কি
চায়না বটবটি।
চায়না বটবটি?
হয়,
এই যে এই প্রথম লিটন ভাই আমাদের এলাকায় নিয়ে আসছে চায়না বটবটি।
গাছ খুব ভালো,
এই যে ভাই এরকম শাড়ি করছে। কত ভাইরাস নাই কোনো নাকি?
ভাইরাস মুক্ত। হ্যাঁ, ভাইরাস মুক্ত।
কতখানি লাগাচ্ছেন ভাই এটা?
এরা পাঁচ কাটা।
ও, পাঁচ কাটা মানে নয় শতক, সাত শতকের মতো। ভালোই তো ধরছে, ফুল আসছে। এই যে এই যে ফুল আসছে।
হ্যাঁ, ফুল,
এই যে গাছ হলুদ হচ্ছে, এটার কারণ কি ভাই?
এই যে এই যে ফুল, এটা হলো মোজাইক ভাইরাস।
পাতা কি ভাইরাস?
Mosaic virus,
এই যে কৃষক ভাইরা আপনারা এই লিটন ভাইয়ের পরামর্শ নিয়ে এই যে এটা ট্রিটমেন্ট কি দিচ্ছ ভাই?
এটা কোনো ট্রিটমেন্ট নাই রোগে, না।
ট্রিটমেন্ট নাই? তাহলে
এটা গাছ এরকম করে কাটে দেওয়া লাগবে।
ও গাছ কাটে ফেলতে হবে। আচ্ছা, এখনও কি হারভেস্ট করছো দু একবার নাকি?
হারভেস্ট শুরু হয়নি, ইনশাল্লাহ
হুম,
সামনে হতে পারে।
যে গাছ খুব ভালো হয়েছে ভাইয়ের, প্রচুর গাছ ধরছে, ফুলও আসছে,
হ্যাঁ, এরকম নয়টা গলি আছে।
নয়টা গলি আছে এরকম।
হ্যাঁ,
কত কাঠা জমি উপর করছে গো? জমি পরিমাণ?
তো এটা খরচ কেমন হয়েছে ভাই এইটুকু জায়গাতে?
খরচ পাঁচ হাজার প্লাস।
মানে প্রতি কাটাতে এক হাজার করে। এই যে ভাইয়ের আমরা ঢেঁড়স সরি বরবটির জমি দেখে যাচ্ছি আজকে। আধুনিক বুদ্ধিতে ভাই বরবটি লাগাচ্ছে। এই যে বরবটি ধরে ধরে আছে। এই যে ভাইয়ের জমি, এই পাশে এক গুলি।
একটু উপরের খিল্লাও দিনে
গাছ খুব ভালো হয়েছে, ফুলও আসছে। এই যে নতুন প্রযুক্তিতে ভাই আড়ানি দিছে। ভাই যুবক তরুণ উদ্যোক্তা, ভাইয়ের জন্য দোয়া থাকলো। এই যে আপনারা এটা এরকম প্রথম দেখে থাকলে আপনারা জানাবেন কমেন্টে আমাদেরকে।
রসুলপুর, বদলগাছি, নওগাঁ।
আমাদের গ্রামের তরুণ উদ্যোক্তা লিটন ভাই, এই যে ভাইয়ের কাছে আবার আসলাম।
যত প্রযুক্তি যশোর, নাটোর এসব জায়গায় শুনি, তবে আমাদের এলাকায় অনেক কিছু আছে আপনারা হয়তো দেখেননি বা অজানা। আমাদের এদিকে ফুলকপির জন্য বিখ্যাত আদাইপুর।
ভাই আস্তে আস্তে সব সব প্রজেক্ট করবে, আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখানো হবে। এর আগে ঢ্যাঁড়স লাগাইছিল ভাই, ভাইয়ের ঢ্যাঁড়স খুব ভালো হয়েছিল, এইবার বরবটি লাগাইছে। ঠিক আছে ভাই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।